আজকে বড় বউয়ের বাড়িতে সকালবেলা ডিম, আলু আর কুমড়ো বড়ি দিয়ে লাউ রান্না করা হবে। রিজিকের মালিক আল্লাহ। আমার বাড়িতে সেরকম একটা বাজারই নেই, ভেবেছিলাম গাছ থেকে পিঁপে নিয়ে এসে ডিম দিয়ে রান্না করব। আর কালকে হুজুর ছুটি থেকে বাড়িতে আসছে মাদ্রাসায় আমাদের এখানে, তো আসার সময় একটা লাউ নিয়ে আসছিল, সেটা এখন রান্না করছি। এখানে আমি ডিম ভেজে নিয়েছি আর কুমড়ো বড়িও ভেজে নিচ্ছি। শীতের সময় আমাদের কুমড়ো বড়ি ছাড়া চলেই না। আজকে যেহেতু শনিবার আর সকালবেলা থেকে ও আসবে খেতে, তো এই তো লাউটা এখন এখানে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে আর এর মধ্যে এখন লাউটা দিয়ে বাটা মশলা, গুঁড়া মরিচ, ধনিয়া, হলুদ, স্বাদ মতো লবণ দিয়ে এই তো এখন এখানে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। লাউটা একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে হয়। তো কষানো শেষ, এখন পানি দিয়ে ঝোলে এখন কুমড়ো বড়ি, ডিম দিয়ে দিয়েছি। কুমড়ো বড়িটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য বলকেই দিতে হয়। তো এই তো নামিয়ে নিয়েছি। আর দেখো মাশাআল্লাহ কালারটাও এসেছে। আর ছোট হুজুর খেতেও চলে আসছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। তো আজকে সকালটা তো এভাবেই কাটিয়ে দিলাম, বিকেলের একটা ব্যবস্থা করতে হবে আবারও।